রহমতুল্লাহ। আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরা ভালো আছি। দর্শক, আমাদের টাইটেল দেখে বুঝেছেন আমরা যেটা বলতে চেয়েছি সেটা হলো যে আগামীকাল 11/8/2024 রবিবার উইসমা এমসিএ গ্র্যান্ড ফ্লোর, তাই না? Grand ballroom, Kuala Lumpur, Jalan Ampang, এখানে যে মাহফিলটা হতে যাচ্ছে সে মাহফিলের সর্বশেষ প্রস্তুতি মিটিং আমাদের বলা যায় হয়ে গেল আলহামদুলিল্লাহ। তো আমরা এখানে আয়োজক কমিটির অনেককেই পেয়েছি এবং সেই সাথে পেয়েছি আমাদের মুহতারাম আগামীকালকের প্রধান আলোচক, বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ, আন্তর্জাতিক খ্যাতি সম্পন্ন মুফাসসিরে কোরআন জনাব হযরত মাওলানা আমির হামজা সাহেব আছেন, শায়েখ জামাল উদ্দিন বাংলাদেশের প্রখ্যাত আলেমে দ্বীন আছেন, একসময় বগুড়ায় বাড়ি, খুব সাহস ভরে কথা বলতেন, আগামীতে আর অত লাগবে না, জনাব আব্দুস সালাম যুক্তিবাদী মাওলানা আছেন, রবিউল ইসলাম খুলনা, এবং সেই সাথে আছে নিয়ামতুল্লাহ নিজামী, চট্টগ্রামের কক্সবাজারের পেকুয়ার জনপ্রিয় শিল্পী, গোটা বাংলাদেশে আলোড়ন সৃষ্টিকারী একজন শিল্পী, প্রতিভাবান। তো আমরা আব্দুল হামিদ ভাই, যিনি আয়োজক কমিটির অন্যতম একজন ভাই, থেকে জানতে চাইবো যে কালকে আপনারা মালয়েশিয়ায় যে সব প্রবাসীরা আমাদের আছে, আসবে, তাদের আসলে আপ্যায়নের যে ব্যবস্থা, আসলে মানে কেমন প্রস্তুতি নিয়ে রেখেছেন?
জি, আলহামদুলিল্লাহ, আমরা আগামীকালকের প্রোগ্রামের জন্য যত ধরনের প্রস্তুতি নেওয়ার দরকার এবং সাধারণ দর্শকদের, সাধারণ মেহমানদের যত ধরনের নিরাপত্তার দরকার এবং আমাদের যে প্রোগ্রাম করা হবে ওখানে তাদেরকে যে ধরনের সহযোগিতা করার দরকার, সব ধরনের সহযোগিতা এবং প্রোগ্রামের প্রস্তুতি আমরা সম্পূর্ণভাবে নিয়ে ফেলছি। ইনশাআল্লাহ আগামীকালকে আমাদের প্রোগ্রামে সবাই আসবেন এবং আমাদের প্রোগ্রামে সবাই শরিক হয়ে আমাদের প্রোগ্রামকে, তাফসিরুল কোরআন মাহফিলকে সাফল্যমণ্ডিত করে তুলবেন। আসসালামু আলাইকুম।
আলহামদুলিল্লাহ, আমাদের একজন সাংবাদিক ভাই আছেন, আগে শিল্পী ছিলেন, তরঙ্গ শিল্পী গোষ্ঠীতে কাজ করেছেন, শিল্পী রোকনুজ্জামান ভাইয়ের সাথে কাজ করেছেন, ভাই মেহেদী হাসান। মেহেদী হাসান ভাই, আপনি কি বলবেন আসলে শর্টকাটে?
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি শুধু এটুকুই বলবো যে আগামীকালকে আমাদের যে ইসলামিক যে প্রোগ্রামটি হচ্ছে, সেই প্রোগ্রামে সকল প্রবাসী ভাইয়েরা আইবে, এসে এই প্রোগ্রামটা অনেক সুন্দর এবং সাফল্যময় করে তুলবে, এটাই আমার আশা। সবাই ভালো থাকবেন।
আলহামদুলিল্লাহ। সম্মানিত দর্শক মণ্ডলী, আর আমরা আজকে কিন্তু যেখানে বসে আছি এটা হলো রেস্টুরেন্ট রয়্যাল রূপসী, এবং রয়্যাল রূপসীর আমাদের শ্রদ্ধাভাজন প্রোপাইটার রাসেল ভাই, যিনি আমাদের অত্যন্ত খেদমত করেন, ভালোবাসেন, আন্তরিকতা এবং মহাব্বত, ভালোবাসা সবকিছু ওনার পেয়েছি। তো আমরা এক এক করে, আচ্ছা, যেহেতু রয়্যাল রূপসীর কথা বলেই ফেললাম, সুতরাং আমরা প্রোপাইটারের কাছ থেকে একটু শুনবো যে কালকের প্রোগ্রামের ব্যাপারে উনি কতটুকু প্রস্তুতি নিয়ে আছেন এবং যারা আসবেন দূর দূরান্ত থেকে তাদেরকে বসার বা তাদের মোটামুটি প্রোগ্রামের কেমন কি প্রস্তুতি আপনার, যদি একটু বলতেন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু।
সম্মানীয় আমাদের বক্তা, আমাদের শ্রদ্ধেয় হুজুর মাওলানা আমির হামজা, তারপর শেখ জামাল উদ্দিন, আব্দুল সালাম যুক্তিবাদী, এরপরে আমাদের রফিকুল ইসলাম হুজুর, তারপর আমাদের অনেক সবাই, নেয়ামতুল্লাহ নিজামী চট্টগ্রাম ভাইও আসছে আমার রেস্টুরেন্টে।
শাহ জামালউদ্দিন, আব্দুল সালাম যুক্তিবাদী,
আমি যেটা বলার জন্য,
আমার নাম কোন? কবির বিন সামাদ,
কবির বিন সামাদ।
ওনাকে তো চিনেন, আমাদের সদ্য
উপস্থাপক
কবির, আমাদের কবির বিন সামাদ আমাদের হুজুর, উনি অনেক ভালো একজন রোমান্টিক, সবাইকে হাসি খুশি ভিতরে রাখে, কারো মনে কষ্ট থাকলে কষ্ট দূর হয়ে যাবে।
কবির বিন সামাদ,
তো বলতে চাচ্ছি যে আগামীকাল আপনারা যারা প্রবাসে আছেন মালয়েশিয়াতে, মালয়েশিয়া যেখানে হোক, এখানে হচ্ছে কিছু হচ্ছে কেউ বিনোদন দিচ্ছে, আবার কেউ ইসলামিক নিয়ে আলোচনা করতেছে। ওটার ভিতরে আপনারা সবাই আসবেন আগামীকাল উসমা
এমসিএ
এমসিএ।
এমসিএতে কুয়ালালামপুর।
গ্র্যান্ড বলরুম।
আপনারা হ্যাঁ, আপনারা সবাই আসবেন।
হ্যাঁ, হয়েছে।
আর কি বলবো, হুজুর আসছে হঠাৎ করে আমার এই ভাঙাচোরা রেস্টুরেন্টে।
সৌভাগ্য, সৌভাগ্য আপনার।
আমি আল্লাহর কাছে লাখ লাখ শুকরিয়া আদায় করি যে আমি আমাদের আমির হামজা হুজুরকে যে এত কাছ থেকে
ইয়েস, আপনার রেস্টুরেন্টে পাইছেন। আপনি 5000 RM ready করেন।
পাবো জীবনে কল্পনা করতে না। ইনশাল্লাহ আল্লাহ আমাক, ইনশাল্লাহ আল্লাহ যদি বাঁচান, ইনশাল্লাহ আল্লাহর রহমতে ইনশাল্লাহ কোনো কিছু না আমি কি করব।
5000 RM 1 lakh না, 1.5 লাখের উপরে এখন। 7-8 টাকার উপরে রেট। হাসিনা মাধ্যমে রেট গেছে 2 টাকার উপরে বাইরে।
ওকে, বেশি বক্তব্য করে লাভ নেই। ওকে, আমি আমার আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।
শুক্রিয়া আমাদের রাসেল ভাই। রূপসী রয়্যাল রূপসী রেস্টুরেন্ট আপনারা দেখতে পাচ্ছেন কুয়ালালামপুরের প্রাণ কেন্দ্রে কেএলসিসির পাশে অবস্থিত। ক্ষুধা লাগলে এখান থেকে খেয়ে যাবেন, যদি টাকা না থাকে আমার নাম করবেন, আমার নামে খেয়ে যাবেন ফ্রি, টাকা না থাকলে ফ্রি, তার জন্য আমার নামও বলা লাগবে না।
Free free free.
আমাদের ট্রাভেলস কি যেন KRF ARF, আমি ভুলে গেছিলাম, ARF travels নিয়ে আমি কিন্তু আগেও কথা বলেছিলাম।
ARF travels. AR.
তো এখন আমাদের ARF ট্রাভেলসের আমাদের শ্রদ্ধাভাজন প্রোভাইডার জনাব আক্তার ভাই, যিনি অনেক বড় ধাক্কা দিয়ে এই প্রোগ্রাম বাস্তবায়নে ভূমিকা রেখেছেন। ভাইজান, আপনি আসলে কি বলবেন?
আসসালামু আলাইকুম। আমি তো আগেও বলছি, এখনো বলি, আমাদের যে এই ইসলামিক প্রোগ্রাম নিয়ে অনেক বিতর্ক হয়েছে, আমরা মোকাবেলাও করছি। এখন তারপরে আমরা লাস্ট ফিনিশিংয়ে আমরা যে ডিসিশন নিছি, 11 তারিখ আগামীকাল 4টা থেকে আমাদের রেজিস্ট্রেশন শুরু, রাত 9টা পর্যন্ত আমাদের প্রোগ্রাম চলবে। উইদাউট টাকা ছাড়া, রেজিস্ট্রেশনে আমরা কোনো টাকা নিব না, আপনারা আসবেন, যথেষ্ট সেবা দেওয়ার চেষ্টা করব আমরা ইনশাল্লাহ।
তো আমাদের এই পাশে আরো তিনজন আছেন মেহমানের সাথে আমাদের আয়োজক একজন, মোট চারজন। আমরা এই চারজনের আমি মাইক্রোফোন ছেড়ে দেব, আপনারা আপনাদের অনুভূতিগুলো একটু এক এক মিনিটে বলে দেবেন। রাজু ভাই আগে বলবে।
আলহামদুলিল্লাহ, ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ বাদ। দেশ এবং প্রবাসের প্রিয় বন্ধুরা, যে যেখান থেকে আজকে আমাদের এই আগামীকালকের প্রোগ্রামের প্রস্তুতি সভা শেষে যে আলোচনা শুনছেন, সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আলহামদুলিল্লাহ, বাংলাদেশ নতুন করে আবারও স্বাধীন হয়েছে। নতুন এই বিজয়ের পরে আগামী দিনের সুন্দর একটি প্রোগ্রাম, আমি মনে করি আগামী দিনের প্রোগ্রামটা মালয়েশিয়ার ইতিহাসে নতুন করে এক ইতিহাস তৈরি হতে যাচ্ছে। আমি আপনাদেরকে আহ্বান করব, আমাদের বিশেষ করে যারা মেহমান হিসেবে থাকছেন, বাংলাদেশের মাজলুম আলেমে দ্বীন আমাদের প্রিয় ভাই মুফতি আমির হামজা, সাথে রয়েছেন আমাদের প্রিয় শায়েখ শেখ জামাল উদ্দিন, কবির বিন সামাদ ভাই তো সব সময় থাকবেন, শিল্পী নিয়ামতুল্লাহ নিজামী, মাওলানা রবিউল ইসলাম সহ আমি উপস্থিত থাকব। আমি উদাত্ত আহ্বান জানাই, আপনারা সবাই প্রোগ্রামে আসবেন। বিশেষ করে কোটা সংস্কার আন্দোলনে দেশকে নতুন করে বিজয়ী করতে গিয়ে যারা শহীদ হয়েছেন, শহীদদের জন্য স্পেশালভাবে দোয়া হবে এবং নতুন এই বিজয়ের আনন্দকে ভাগাভাগি করার জন্য আমি মনে করি আগামী দিনের দিনটাই মালয়েশিয়া প্রবাসী সমস্ত বাঙালি ভাইদের জন্য পারফেক্ট একটি সময়। তাই সবাই আসুন, কোরআন হাদিসের কথা হবে এবং আমরা সবাই মিলে দোয়া করব। আগামী দিনের এই প্রোগ্রামটি নতুন করে মালয়েশিয়াতে এক ইতিহাস তৈরি হবে ইনশাআল্লাহ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় ভিউয়ার্স, আগামীকাল মালয়েশিয়া কুয়ালালামপুর কি ওই, হ্যাঁ? উইসমা এমসি টাওয়ারে নিচতলায় গ্রাউন্ড ফ্লোরে তাফসিরুল কোরআন মাহফিল। আমরা অলরেডি চলে এসেছি। আপনাদের সবাইকে দাওয়াত করছি। অবশ্যই আপনারা বিকাল 4টার ভেতরে নির্দিষ্ট সময় আমাদের অনুষ্ঠান শুরু হবে, আপনারা আসবেন। মান ক্বালা বিহি সাদাকা, যারা কোরআন দিয়ে কথা বলে তারা সত্য কথা বলে। আমরা চেষ্টা চালাবো কোরআন কারিম দিয়ে কথা বলার ইনশাআল্লাহ। আমাদের শ্রদ্ধাভাজন বড় ভাইও সাথে আছেন, শায়েখ জামাল উদ্দিন ভাই, ওনাকে সর্বশেষ কথা বলার জন্য আহ্বান জানাচ্ছি।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কুল বিফাদলিল্লাহি ওয়া বিরহমাতিহি ফাবিযালিকা ফালিয়াফরাহু হুয়া খায়রুম মিম্মা ইয়াজমাউন। সম্মানিত ভাই বোন, বিশেষ করে মালয়েশিয়ান প্রবাসী বাংলাদেশি ভাই বোন যারা আছেন, কুয়ালালামপুরের এই বর্ণাঢ্য কোরআনিক আয়োজনে আমরা সবাই চলে এসেছি, শুধুমাত্র আপনাদের অপেক্ষা। আশা করি কোরআনের এই মোহনায় আপনাদেরকে একত্রে আমরা পাব। বিশেষ করে বাংলাদেশের ঐতিহাসিক দ্বিতীয় স্বাধীনতা হিসাবেই আমার দেশের ছাত্র সমাজ জীবন এবং রক্ত দিয়ে একটি নতুন ইতিহাস সৃষ্টি করেছে। আর সেই গর্বিত স্বাধীনতায় আমরা সবাই এই আগামীকালকের প্রোগ্রামে তাদের জন্য দোয়া করব। সন্তানহারা মায়ের কলিজা যেন আল্লাহ রহমত দিয়ে ভরে দেন। যে ভাইয়েরা জীবনের বিনিময়ে একটি স্বৈর নীতির পতন হলো, ওই ভাইদের শাহাদাতের মর্যাদার জন্য আমরা দোয়া করব। ঠিক তার পাশাপাশি আল্লাহ যেন আপনাদেরকেও সুস্থতার সাথে, ইমানের সাথে, দ্বীনের পথে এবং হালাল পথে যেন আরও বেশি রুজি রোজগারের ব্যবস্থার মাধ্যমে দ্বীনের খেদমত করার তৌফিক দেন। সব মিলে একাকার হব কোরআনের মোহনায়। আসুন কোরআনকে উপভোগ করি, কোরআনের সাথে থাকি, নাজাতের পথে চলি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
কে বলবে? স্যার, কে বলবে?
শুক্রিয়া, অনেক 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 কৃতজ্ঞতা আমাদের প্রিয় মেহমানদের। আমাদের রাজু ভাই প্রোগ্রাম আয়োজনের জন্য অনেক কষ্ট করেছেন আসলে কালকের জন্য। তাহলে রমজান ভাই কিছু বলে দেন। রমজান ভাই, যিনি আমাদের বাংলাদেশ ইউথ কমিউনিটি প্রতিষ্ঠাতা।
আসসালামু আলাইকুম। আমরা অত্যন্ত আনন্দিত এবং খুশি যে আমরা এত সুন্দর একটা ইসলামিক মাহফিল আয়োজন করতে পেরেছি এবং আমাদের মাঝে আমাদের প্রিয় ইসলামিক চিন্তাবিদ হুজুর আমির হামজা উপস্থিত আছেন এবং এটা আমাদের অত্যন্ত একটা সৌভাগ্য। আমাদের ইউথ কমিউনিটির পক্ষ থেকে তাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ মালয়েশিয়াতে আসার জন্য এবং আমাদের মাহফিলে আসার জন্য। সো পরিশেষে আমি সকল প্রবাসীদেরকে বলবো, আপনারা দলে দলে যোগদান করে আমাদের মাহফিলটাকে বাস্তবায়ন করুন। আর এখানে সম্পূর্ণ রেজিস্ট্রেশন 4টা থেকে শুরু হবে। সো আপনারা যথাসময় এসে সশরীরে রেজিস্ট্রেশন করে হলে প্রবেশ করবেন। আপনাদের জন্য সুব্যবস্থা, বসার সুব্যবস্থা করা আছে। আসসালামু আলাইকুম।
আমার প্রবাসীদের দুঃখ কেহ বুঝল না, আমার প্রবাসীদের কষ্ট কেহ খুঁজল না, আমার প্রবাসীদের দুঃখ কেহ বুঝল না, আমার প্রবাসীদের কষ্ট কেহ খুঁজল না। প্রবাসীদের দুঃখ বোঝে এমন আছে কয়জনা, আমার প্রবাসীদের দুঃখ কেহ বুঝল না, আমার প্রবাসীদের কষ্ট কেহ খুঁজল না। প্রবাস মানে স্বপ্ন বুকে সাগর পাড়ি দেয়া, প্রবাস মানে নদীর মাঝে পাল ছেঁড়া এক খেয়া। প্রবাস মানে কষ্টে থেকেও মুখে বলা ভালো, প্রবাস মানে সুখের চাবি আলেয়ারি আলো। প্রবাসীদের চোখের পানি কেউ কোনোদিন মুছল না, আমার প্রবাসীদের দুঃখ কেহ বুঝল না, আমার প্রবাসীদের কষ্ট কেহ খুঁজল না। জি, আসলে প্রবাসীদের দুঃখ কষ্ট তেমন কেউ বুঝতে চায় না। তো আমরা আশা করছি যে কালকে প্রবাসীদের দুঃখ কষ্ট নিয়ে কথা হবে, প্রবাসীরা কিভাবে তাদের জীবন চালাবে, কিভাবে দুনিয়ার জীবন এবং আখেরাতের জীবন সুন্দর করা যায় সে ব্যাপারে দিক নির্দেশনা দিবেন আমাদের শ্রদ্ধাভাজন শায়েখ বৃন্দ, এবং আমরা সঙ্গীত শোনাবো। তো আগামীকালকে চলে আসুন, যারা মালয়েশিয়াতে আছেন তারা আগামীকাল উইসমা এমসিএ গ্র্যান্ড বলরুম, জালান আমপাং, কুয়ালালামপুর।
আমাদের প্রবাসী নিয়ে একটু কথা বলবেন, আপনি দেশে যাইয়া বলেন আর এখানে কালকে বলেন।
আপনারা
আমাদের প্রবাসী অনেক জেলে আছে, আমাদের প্রবাসীর টিকিট দেওয়ার কোনো লোক নাই। মাসের পর মাস, বছরের পর বছর যাচ্ছে। যদি আপনি কোনো কথা বইলা যদি আমাকে বলেন প্রত্যেক মাসে কোনো জেলখানা টিকিট দুইটা ফ্রি দিতে হবে, আমি তাই দিব। আমি বাংলাদেশি হিসাবে আমাদের বাংলাদেশের লোকজন এত কষ্ট করতেছে জেলখানায়, মানে আপনি না দেখলে বিশ্বাস করবেন না। আমি অনেক জেলখানায় যাই, মালয়েশিয়া অনেক জেলখানা আছে, বা আমি অনেক জায়গায় যাই। তবে আমাদের বাংলাদেশ হাই কমিশনার ওইটা নিয়ে আমি অনেকবার অফার করছি, আমাকে দায়িত্ব দেন বা আমি টিকিট ফ্রি দিব, আমি কারো কাছ থেকে টাকা নেব না, তাদের দেশে কথা বললে আমি টাকা নেব না। যদি কেউ আমাকে ইচ্ছা হইয়া কিছু দেয় আমাকে দিবে, আর নাইলে আমি টিকিট প্রত্যেক মাসে নির্ধারিত করে দেন, দুইটা তিনটা আমি ফ্রি দিব। তারপরে আমরা যেমন এয়ারপোর্টে যাই, আমরা তো ছুটিতে আপ ডাউন করি, আমাদের আসলে কিন্তু একটা 4 আনার দাম নাই। বাংলাদেশ এয়ারপোর্টে আমাদের সাথে যে আচরণ করে, এটা তো আমরা আশা করি না। আমরা তো রেমিটেন্স যোদ্ধা, তাই না? এই দেখেন 10 দিন 15 দিন টাকা পাঠাই নাই, মনে হয় 1500 কোটি টাকা একটা রিজার্ভ কমে গেছে, বা 2000 কোটি টাকা, জানি না আমার ভুল হয়েছে কিনা। তা আমরা তো রেমিটেন্স যোদ্ধা, তা আমাদের জন্য আপনারা একটু অ্যাডভাইসার করেন, বা আমরা কিভাবে আগামী দিন আমরা সম্মান পাবো, বা আমরা রেমিটেন্স যোদ্ধা আমরা কিভাবে ইয়ে করব। জি।
আলহামদুলিল্লাহ, আমাদের প্রিয় আক্তার ভাই দেশ, মাটি এবং মানুষের জন্য এতটা তিনি করতে চান এবং তার সক্ষমতাও আছে। শুধুমাত্র বাংলাদেশের যিনি রাষ্ট্রদূত এখানে আছেন, সেখানে পর্যাপ্ত সহযোগিতা ছিল না বলেই মূলত এই একটা জমানো ব্যথা সমস্ত রাষ্ট্রই রয়েছে বাংলা ভাষাভাষীদের মধ্যে এবং রেমিটেন্স যোদ্ধাদের মধ্যে। আশা করি এখন যে নতুন যাত্রা শুরু হয়েছে, এই ব্যথা থাকবে না ইনশাআল্লাহ। বলেন ইনশাআল্লাহ।
জি ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ, এখন আমাদের
আজকে ছোট লাইভের মধ্যে আমরা যেটা বুঝলাম, এই ব্যথা সব দেশ থেকেই শুনি, এটার উপরে ভিত্তি করে আমরা ছোট্ট একটা ভিডিও, আমরা বর্তমান যে অন্তর্বর্তীকালীন সরকার আছেন এবং পরবর্তী সরকার আসবে, যখনই আসবে তারাও যেন নির্দেশনা পান, আমরা সরাসরি প্রবাসীদের কাছ থেকে এই বিষয়গুলো শুনে আমরা একটা ভিডিও তৈরি করব ইনশাআল্লাহ।
আমাদের ভাইয়েরা 3 মাস 4 মাস জেল কাটার পরেও তারপরে ফ্যামিলির থেকে 70 থেকে 80 হাজার টাকা নেওয়া হচ্ছে তাদেরকে বাংলাদেশ পাঠানোর জন্য। এখানে আমাদের বাংলাদেশ দূতাবাস আমাদের কোনো সহযোগিতা করছে না, কারণ এটা দলীয়ভাবে চলে গেছে। কেন যাবে? আমাদের
দলীয় সিন্ডিকেট ভাঙা হবে ইনশাআল্লাহ।
টিকিট পর্যন্ত সিন্ডিকেট, 500 টাকার টিকিট, জেলখানার টিকিট 1500 টাকা। কেন 1500 মানে বাংলাদেশ?
ঠিক আছে, এটা নিয়ে আমরা কথা বলবো, একেবারে মত বিনিময় অনুষ্ঠান ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ। জি ইনশাআল্লাহ। শেষ করেন।
শেষ কথা হলো, আগামীকাল সবাইকে আসতে হবে, এটাই আমাদের নির্দেশ। ঈদের আগে নয়, ঈদের পরেও নয়, যেটা হবে কালই হবে, খেলা হবে, খেলা হবে।
ধন্যবাদ সবাইকে। আসসালাম।